একটু এদিকে। আপনার নাম কি জানি বললেন?
তনু দাস।
তনু দাস।
হুম।
আপনার ইয়া বাড়ি কোনখানে?
নেত্রকোনা।
নেত্রকোনা বাড়ি। এটা হইলো ময়মনসিংহের ফুলবাড়িয়া।
হুম।
এই ফুলবাড়ি থেকে কত কিলোমিটার দূরে থেকে আসছেন এখানে?
ওই 100 কিলো হইব।
100 কিলোমিটার। আপনার এই পালে কতগুলা ইয়ে আছে? নাম কি, কি নামে পরিচিত?
শুকর।
শুকর নামে পরিচিত আপনারা ডাকেন। এখন বাচ্চা নিয়ে সব টোটাল কতগুলো আছে এখানে?
140টা।
140টা। এমনি কতজনে আপনার এই এটা? চাচা তিনজনে না?
তিনজন।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে ইয়া করেন রাস্তা রাস্তায়?
এই যে রাত রাত এনি তাই এনি খাওয়া দাওয়া সব কিছু করে এনি।
হ্যাঁ, সব কিছু এখানেই না? আর টোটাল কত? 300 আছে না?
না, 140টা।
140টা। আর একটা বড় শুকর কত বিক্রি করতে পারেন?
এই 30, 25, 40 হাজার।
হাজার হাজার না? এর মধ্যে রোগ অসুখ বিসুখ রোগ টুক এরকম কিছু হয়?
সব চিকিৎসা আছে।
সব চিকিৎসার সঙ্গে আছে না?
গরুর যে চিকিৎসা এটার একই চিকিৎসা।
আপনি একবার বাড়ি থেকে নেত্রকোনাতে বের হইলে আবার পুনরায় বাড়ি যাইতে কতদিন সময় লাগে?
এক বছর পর আবার বাড়ি যান।
এক বছর পরে যাই পাচ্ছেন না? এর মধ্যে তিনজন লোকের প্রতি বছর এই বাৎসরিক ইনকাম কত?
প্রতি বছর আমার তো বেতনভুক্ত মালিক আছে,
মালিকে আপনারা বেড়ার পাল ইয়া শুকরের পাল গুইনা ছেড়ে দিছে।
ছেড়ে দিছে।
এর মধ্যে যদি শুকরের মানে বাচ্চা হয়, এটা কতটি বাচ্চা হইলো এটা মালিক কি করে টের পাবে, জানবে কিভাবে?
এটা হিসাব আছে তো, মনে করেন 6 মাস পরে পরে বিয়ে হয়, এটা 4টা 5টা বাচ্চা হয় একটার।
হুম হুম।
এই মালিক 1 মাস পরে পরে হিসাব করে, গনে গুনে টুনে থেকে আবার যায়।
তাহলে আপনার তিনজনের মধ্যে প্রতিজনটা কত টাকা করে বেতন দেয়?
একজনের বেতন 15,000 টাকা মাস।
15,000 টাকা মাস।
খাওয়া করা সম্পূর্ণ মালিকের।
খাবার মালিকে পাচাই দিবে, মালিকে খাবার দিয়ে দেয়।
হ্যাঁ, সম্পূর্ণ খাওয়া খরচ যা আছে সব মালিকের।
আর রাত্রের বেলা যখন আপনি শুকর নিয়ে থাকেন, ওইখানে কোনো নিরাপত্তা কোনো ঝুঁকি আছে যে শুকর চুরি হইতে পারে, এরকম কিছু হয়?
না, এরকম কোনো ঝুঁকি নেই,
কেউ চুরি হয় না না?
এরকম কোনো ঝুঁকি নেই।
পরে এক বছর পরে মালিকরে সব কিছু আবার বুঝাই দিবে।
হ্যাঁ,
আর
এই মালিকের বেতন আছে 3টা।
আমরা সাধারণত মঙ্গোলিয়া একটা দেশ পৃথিবীর, ওইখানে দেখি চরণভূমিতে ভেড়া পাল নিয়ে যাইতেছে, বছরকে বছর তারা পালতে থাকে। কিন্তু বাংলাদেশে এটা খুব কম না।
না, খুব কম না। বাংলাদেশে বেড়ার পাল নাই, কিন্তু
ভেড়ার ভেড়ার পালে নাই, ছাগলের পালে নাই, কিন্তু শুয়োরের পাল রাইতেই একমাত্র বাংলাদেশে ঐতিহ্য রয়েছে। হ্যাঁ,
বাংলাদেশে শুকরের পালটাই চলছে। এটা মানে অনেক আগের থেকে, আমগর জন্মের আগের থেকে চলতেছে।
অনেক আগের থেকে, জন্মের আগের থেকে চলতেছে শুকরের পাল। এইভাবেই মানে প্রতিনিয়ত কোন ডিস্ট্রিক্টে বেশি এরকম হয় শুকরের পাল?
এটা শুকরের ফার্ম সবচেয়ে বেশি হলো যমুনার হেপারে।
যমুনার এপারে না?
হ্যাঁ, দিনাজপুরে আছে, রাজশাহী আছে, উল্লাপাড়া আছে, পাবনার ভিতরে বেশি।
খাবার কি আপনারা নিজেরা পাক করে খান না?
নিজেরাই পাক করে খাই।
আর রাত্রে থাকার জন্য এরকম গরম ওই যে মাছা বানানোর মতন এরকম।
এই যে সব কিছু জোগাল আছে, এই যে এই দিক দিয়েও আছে, এই যে আমগো ঘরের জোগাল হয়েছে এটা।
আপনার নাম কি? আনন্দ পাল না? এই পেশা তো ভালোই লাগে নাকি?
হ্যাঁ, ভালোই লাগে।